2024 সালের এইচএসসি পরীক্ষার ফলাফল সকল শিক্ষা বোর্ডের সমানভাবে পরীক্ষার ফলাফলটা দেওয়া হবে কিনা এই বিষয়ে কিন্তু তোমরা অনেকেই দাবি জানিয়েছো। কেননা সিলেট শিক্ষা বোর্ডে কিন্তু 2 থেকে 3টা বিষয়ের পরীক্ষা হয়েছে, এমনকি বাকি সকল শিক্ষা বোর্ডের 6 থেকে 7টি সাবজেক্টের পরীক্ষা হয়েছে। এই ক্ষেত্রে সিলেট বোর্ড কিন্তু এখানে ফলাফলের দিক দিয়ে অনেকেই কিন্তু এগিয়ে যাচ্ছে কিংবা ফেল হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে কমিয়ে যাচ্ছে। এছাড়া ফেল হওয়ার সম্ভাবনা কিন্তু বাকি যে বোর্ডগুলো রয়েছে এখানে তো একটা রিস্কি একটা সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে। এক্ষেত্রে তোমরা চাচ্ছ অনেকেই তোমাদের ফলাফলটা যেন একদম সমানভাবে সকল বোর্ডে দেওয়া হয়। তো এই বিষয়ে আসলে শিক্ষা বোর্ড আসলে কোনটা করতে চাচ্ছে এই বিষয়ে গুরুত্বপূর্ণ সেই আপডেট জানাবো। তো এখন যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এখন আমরা পুরো বিষয়ে যাচ্ছি। এছাড়া তোমাদেরকে আমরা এখানে আরেকটা বিষয় বলে রাখি, তো তোমাদের ফলাফলটা যেভাবে এখানে দেওয়া হোক না কেন তোমাদের ফলাফলটা কিন্তু এখন আসতে যাচ্ছে। এক্ষেত্রে তোমাদের এখন টার্গেট হচ্ছে তোমাদের অনার্স ভর্তি কিংবা পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে সকল ভর্তির যে কার্যক্রম রয়েছে সেই বিষয়ে একটু খেয়াল রাখা। যেমন পাবলিক বিশ্ববিদ্যালয়ে যদি তোমরা পরীক্ষা দিতে চাও সেক্ষেত্রে কোন বিশ্ববিদ্যালয়ে কেমন জিপি যোগ্যতা লাগবে, কী কী প্রিপারেশন নিতে চাও, বা তোমাদের অনার্স ভর্তির জন্য তোমাদের কোন কোন কলেজে তোমরা ভর্তি হবে বা কোন কোন সাবজেক্ট নিয়ে তোমরা পড়তে চাও সেই বিষয়ে তোমরা কিন্তু জানতে হবে। সেক্ষেত্রে তোমাদের সুবিধার্থে আমরা কিন্তু অলরেডি তোমাদের জিপি যোগ্যতা সহ কোন কোন সাবজেক্ট নিয়ে তোমরা অনার্স করতে পারবে এই বিষয়ে আমরা ভিডিও আপলোড করেছি। তো সেই ভিডিওগুলো আমরা তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। ওকে, এখন আসি তোমাদের আসলে সকল শিক্ষা বোর্ডের পরীক্ষার ফলাফলটা সমানভাবে দেওয়া হবে কিনা। তো দেখো, তোমরা কিন্তু কিছুদিন আগে আন্দোলনে নেমেছিলে তোমাদের পরীক্ষার ফলাফলটা যেন সাবজেক্ট ম্যাপিংয়ে হয়, এমনকি যে বিষয়গুলোর পরীক্ষা হয়েছে সেইগুলোর সঠিক মূল্যায়ন যেন হয় সেভাবেই যেন রেজাল্টটা প্রস্তুত করে শিক্ষার্থীদেরকে দেওয়া হয়। তো এর প্রেক্ষিতে কিন্তু শিক্ষা বোর্ড এতদিন ধরে সময় নিয়েছে, তোমাদের দাবিগুলো পর্যালোচনা করেছে, দেখেছে আসলে তোমাদের কাছ থেকে কি কি দাবি লাস্ট শেষ পর্যন্ত আসে। তো এই ক্ষেত্রে সকল দাবিগুলো এখানে পর্যালোচনা করে সম্মিলিত রূপ নিয়ে একটি প্রস্তাবনা তৈরি করেছে, যেই প্রস্তাবনাটা অলরেডি শিক্ষা বোর্ডে কিন্তু পাঠানো হয়েছে। ঠিক সেভাবেই কিন্তু শিক্ষা বোর্ড কাজ করেছে। এইখানে দেখে গিয়েছে তোমাদের যে দাবিগুলো ছিল এর বাইরে কিন্তু প্রস্তাবনা তৈরি হয়নি, তোমাদের সকল দাবিগুলোকে এইখানে ইনক্লুড করে সেই প্রস্তাবনাটা তৈরি করা হয়েছে। তোমরা কিন্তু একটা বিষয় জানবে যে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল যেটা এখানে সিলেট বোর্ডে কিন্তু বেশ কয়েকটি বিষয়ের পরীক্ষা হয়েছে, এমনকি বাকি সবগুলো পরীক্ষা কিন্তু দেখা গেছে সকল বোর্ডে 6 থেকে 7টি বিষয় পরীক্ষা হয়েছে। এখানে কিন্তু ভিন্নতা থাকলেও তোমাদের দাবিগুলো কিন্তু এরকম ছিল না যে সিলেট বোর্ডটাকে আলাদা করে। তোমাদের সকল শিক্ষার্থীর দাবি ছিল যে যেই পরীক্ষাগুলো হয়েছে সেইগুলোর সঠিক মূল্যায়ন জানা হয়, এমনকি বাকি যেগুলো পরীক্ষা হয়নি সেই বিষয়গুলো যেন পরীক্ষার যে সাবজেক্ট ম্যাপিং সেটা জেএসসি বা এসএসসি বা অন্য কোনো বিকল্প পদ্ধতি যদি থাকে তাহলে সেখান থেকে যেন নেওয়া হয়। এক্ষেত্রে এইভাবে কিন্তু শিক্ষা বোর্ড এখন কাজ করছে। এখন তোমাদের সকল শিক্ষা বোর্ডের সমানভাবে রেজাল্টটা আসলেও সিলেট বোর্ডটা ব্যতীত কিন্তু এখানে আসতেছে, কারণ হচ্ছে সিলেট শিক্ষা বোর্ডের কিন্তু পরীক্ষা কম হয়েছে, বাকি সকল শিক্ষা বোর্ডে কিন্তু পরীক্ষা বেশি হয়েছে। এক্ষেত্রে কিন্তু পাশের কিংবা রেজাল্টের ভিন্নতা কিন্তু এখানে তৈরি হবে। তো তোমরা অনেকেই চাচ্ছ তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল সকল বোর্ডের পরীক্ষার ফলাফলটা যেন সমানভাবে দেওয়া হয়। এই ক্ষেত্রে যদি সকল শিক্ষা বোর্ডের ফলাফল সমানভাবে দেওয়া হয় তাহলে সমানভাবে এখানে সিলেট বোর্ডটাই এখানে ব্যতিক্রম রয়েছে, কারণ হচ্ছে তোমাদের সকল শিক্ষা বোর্ডে 6 থেকে 7টি বিষয়ের পরীক্ষা হয়েছে, এমনকি সিলেট বোর্ডে শুধু 2 থেকে 3টি বিষয়ের পরীক্ষা হয়েছে। এইখানে যে কয়টি বিষয়ের পরীক্ষা হয়েছে এই বিষয়ের মূল্যায়ন কিন্তু তোমরাই চাচ্ছ। এই ক্ষেত্রে কিন্তু এই প্রস্তাবনা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এটা যদি প্রস্তাবনা চূড়ান্তভাবে অনুমোদন হয়ে আসে সেভাবেই কিন্তু শিক্ষা বোর্ড তোমাদের ফলাফলটা তৈরি করতে যাচ্ছে। এখানে দেখা গেছে তোমাদের ফলাফলটা কিন্তু ভিন্নতা থাকবে শুধু সিলেট বোর্ড থেকে, বাকি সকল বোর্ডে কিন্তু তোমাদের ঠিক একই রকমভাবে ফলাফল আসবে, তোমাদের সেই সাবজেক্ট ম্যাপিং বা মূল্যায়নটা যেভাবে তোমরা চাচ্ছ ঠিক সেভাবে। তো এখানে তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ তোমাদের ফলাফলটার যে প্রস্তাবনাটা, এখানে তোমাদের জেএসসি থেকে 25% এমনকি এসএসসি থেকে 75%। তবে এখানে সবচেয়ে বেশি দেখা গেছে এসএসসি থেকে তোমাদের সেই যে বিষয়গুলো পরীক্ষা হয় নাই সেই বিষয়গুলো সাবজেক্ট ম্যাপিংটা সবচেয়ে বেশি হবে তোমাদের এসএসসি থেকে। এছাড়া আমরা বিষয়টি জানতে পেরেছি তোমাদের যে ব্যবহারিক নম্বরটা, তো সেখানে দেওয়া গেছে তোমাদের আইসিটি বিষয়টা বাদে সকল শিক্ষা বোর্ডে কিন্তু সমানভাবে সেই ব্যবহারিক নাম্বারটা ইনক্লুড করা হয়েছে। এছাড়া আমরা এখানে তোমাদেরকে সর্বশেষ যে আপডেট তথ্যের মধ্যে আমরা যে বিষয় বলছি, তোমাদের পরীক্ষার ফলাফলটা যে প্রস্তাবনাটা পাঠানো হয়েছে ঠিক এভাবেই কিন্তু করার একটা সম্ভাবনা সবচেয়ে বেশি দেওয়া গেছে, আর এটাই কিন্তু অনুমোদন হয়ে যাবে। তো এখন আসলে তোমাদের কি মতামত, তো এই বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশন জানাবে। পরবর্তী আপডেট আমরা তোমাদেরকে জানিয়ে দেবো, সেজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।